বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজ চলে এসেছি শান্তিপুর কাঁসারিপাড়ায় তোমাদের গণেশজিকে দর্শন করানোর জন্য। আজ গণেশ চতুর্থী, অর্থাৎ আজ গণেশজির জন্মদিন। এই জন্মদিনে শান্তিপুরের বহু অঞ্চলে বা বহু এলাকায় আজ গণেশজি পূজিত হচ্ছেন, তাই আপনারা দর্শন করছেন। আজ ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ, অর্থাৎ যেরকম মুম্বাই মহারাষ্ট্রের মতো যে ধুমধাম করে পুজো হয় যেসব জায়গায়, সেই সব জায়গা থেকে আমাদের শান্তিপুরও কিন্তু পিছু হটে নেই। আজ আমাদের শান্তিপুরও মেতে উঠেছে গণেশ চতুর্থী, অর্থাৎ গণেশজির পুজোয়। বড় বড় মুম্বাই মহারাষ্ট্র শহরের মতো ধুমধাম পুজোর মতো ওই গণেশজির আজ শান্তিপুরও মেতে উঠেছে। তো চলো সেটি আজ এই গণেশ পুজো দেখাতে নিয়ে যেতে চলেছি আরও বিভিন্ন জায়গায়। তো চলো দেখা হবে।
আমি চলে এসেছি শান্তিপুর কাঁসারি পাড়ায় তোমাদের গণেশজিকে দর্শন করানোর জন্য। তো চলো আস্তে আস্তে প্রভুর দর্শন করা যাক।
বন্ধুরা, তোমাদের যেমনটি জানিয়েছিলাম গতকাল প্রস্তুতি পর্বে, আগামীকাল তোমাদের গণেশ পুজো দেখাবো। তো আজ চলে এসেছি শান্তিপুর কাঁসারি পাড়ায়। তো তোমরা দর্শন করছো কি সুন্দর ছোট্ট গণেশজি। করছো তার বাহনকে মূষক, কি সুন্দর ফুটিয়ে তুলেছে আমাদের ছোট্ট গণেশজিকে। দর্শন করলে শান্তিপুর কাঁসারি পাড়ার গণেশজিকে। দেখতে পাচ্ছ চলে এসেছি মদন গোপালপাড়া বারোয়ারি। তো চলো আস্তে আস্তে তোমাদের গণেশজিকে পুরো দর্শন করায়। দর্শন করছো গণেশজি এখানে নৃত্য ভঙ্গিতে রয়েছেন, অর্থাৎ নৃত্য করছেন, তাই আপনারা দর্শন করছেন।
দর্শন করলেন শান্তিপুর মদন গোপাল পাড়ার গণেশজিকে নৃত্যভঙ্গিতে। আপনারা দর্শন করছেন গণেশজিকে। তো চলুন আস্তে আস্তে আরও ভিতরে যাওয়া যাক প্রভুকে দেখার জন্য। এবার চলে আসলাম আমরা দর্শন করতে শান্তিপুর শ্যামবাজার গণেশজিকে। দেখতেই পাচ্ছেন গণেশজি বাঘের ওপরে বসে আছেন। কি সুন্দর তার রূপ। গণেশজি বাঘের ওপরে বসে আছেন। এটি একটি নতুনত্ব দেখতে পেলেন, বাঘের ওপরে গণেশজিকে। এতক্ষণ দর্শন করলেন শ্যামবাজার গণেশজিকে। দর্শন করছেন শান্তিপুর রামকৃষ্ণ কলোনির গণেশজি, পরিচালনায় আমরা কজন। আজ শান্তিপুরে গণেশ চতুর্থী, অর্থাৎ গণেশজির আজ জন্মদিন হিসাবে আমরা পালন করে থাকি এই গণেশ চতুর্থীকে। দর্শন করলেন শান্তিপুর রামকৃষ্ণ কলোনির গণেশজিকে, পরিচালনায় আমরা কজন। দর্শন করছেন শান্তিপুর সারাগড়ের পূর্বা গিফট সেন্টারের গণেশজিকে। দর্শন করছেন গণেশজিকে, পূর্বা গিফট সেন্টারের গণেশজিকে আপনারা দর্শন করছেন। দর্শন করলেন শান্তিপুর সারাগড় পূর্বা গিফট সেন্টারের গণেশজিকে।
আপনারা এবার দর্শন করছেন শান্তিপুর বাঘাযতীন পাড়ার মহারাজা গণেশজিকে।
দর্শন করছেন মহারাজা গণেশজিকে। তিনি রাজার বেশে বসে আছেন। আজ তিনি শাসন করছেন পুরো গোটা জগৎকে। আজ তার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে গোটা ভারতবর্ষে আজ তিনি পূজিত হচ্ছেন। বড় বড় শহর মুম্বাই, মহারাষ্ট্রর মতো জায়গার যে ধুমধাম পুজো, সেই পুজো আজ আমাদের শান্তিপুরও জায়গা করে নিয়েছে। দেখতে পাচ্ছেন গণেশজিকে। মুম্বাইয়ের মতো অত বড় বড় প্রতিমা আমাদের শান্তিপুরেও আজ অর্থাৎ এই গণেশ চতুর্থীতে সাড়া ফেলে দিয়েছে গোটা শান্তিপুরে। আপনারা তাই দর্শন করছেন। তার মধ্যে শান্তিপুর বাঘাযতীন পাড়াও পিছু হটে নেই। শান্তিপুরের বাঘাযতীন পাড়ার আপনারা মহারাজাকে দর্শন করছেন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা গণেশজিকে ও ভালোবাসা। এতক্ষণ আপনারা দর্শন করলেন শান্তিপুর বাঘাযতীন পাড়ার মহারাজা গণেশজিকে।
বন্ধুরা, গণেশ পুজো কেমন লাগলো, কেমন কাটলো সেটা তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিও কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। গণেশজির কৃপা যেন সবার উপরে থাকে।